এই দেখি আপা, আপা, এই, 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 এই।
তুই জীবনে বাদ পারবি না খুনি, এই খুনি, এই সরকারি সম্পত্তি হাত দিয়েন না, এই খুনি, তুই জীবনে বাদ পারবি না।
এই খুনি কালাম কিভাবে ছাড়া পেল? কিভাবে ছাড়া পেল খুনি কালাম? আমরা এটাই জানতে চাই। ও সর্বহারা সদস্য, ও হচ্ছে ভূমিবাদ ভূমিদস্যু, ও হাজার হাজার নিরীহ কৃষকের জমি খনন করে পুকুর কেটেছে, কোটি কোটি টাকা ইনকাম করেছে,
আওয়ামী লীগের খুনি কি করে বাড়ালো?
কি করে বের হয় আমরা এটাই জানতে চাই।
কালাম এমপি যতক্ষণ পুলিশ হেফাজতে আছে ততক্ষণ সে নিরাপদ আছে। ওর যদি কপাল খুব খারাপ হয় তাহলে জামিন এসে বের হবে। জেলা ডিবি নিয়ে গেছে, ওরে যদি আবার মামলা দিয়ে ভিতরে দেয় তাহলে ভালো। আর বাংলাদেশের কোথাও এখন আওয়ামী লীগের এমপিদের জন্য নিরাপদ না, কারণ বাংলাদেশের মানুষ এই জুলুম নির্যাতন এখনো ভুলে যায়নি। আফসোস লাগে একটাই, বাংলাদেশের আইন বিভাগ যে এত দুর্বল, এত কিছু করার পরে, এত কিছু দেখার পরে বাংলাদেশের এই আইন বিভাগটা যে এখনো এত তাড়াতাড়ি একটা মার্ডার কেসের আসামি বা দেশে যে আকাম কুকাম আওয়ামী লীগ করছে, এত তাড়াতাড়ি একটা এমপির জামিন হয়।
ওদের দোসররা
এখন এই বাংলাদেশের এই আইন আদালতকে মানে মনের দিক থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে যে ঘৃণা করতেছি। যাই হোক, সর্বশেষ কথা, কালামকে ডিবি আবার উঠায় নিয়ে গেছে জেলগেট থেকে। যতক্ষণ সে ডিবি হেফাজতে আছে বা প্রশাসনের কাছে আছে বা জেলখানায় থাকবে ততক্ষণ সে নিরাপদ আছে। আমার বাপের পৈতৃক সম্পত্তি মনে না করে, দেশ আমাদের।
এই আওয়ামী লীগ সরকার কি করে জামিন পায়? ছাব্বিশ নম্বর ওয়ার্ডে একটা মহিলা মেয়ে, একটা মহিলা ছাত্রীকে ধর্ষণ করে নদীতে ফেলে দিয়েছে,
যাক, ভালো থাকবেন।
হ্যাঁ।
তার বিচার এখন পর্যন্ত হয়নি। আর আওয়ামী লীগের বিচার হয়ে গেল। হায় রে দুনিয়া, এই বিচার কার কাছে দেবো? আল্লাহর কাছে দেবো।
হ্যাঁ, চলো।
আল্লাহ যেন এই বিচার এই দুনিয়াতেই দেখায়।